নমস্কার, রায়বাড়ি রান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি ছাতু লস্যি। ছাতু লস্যি বানাবার জন্য কালো চানা দেখুন আমি এরকম কিনে এনেছি। এটা মিক্সিতে দিয়ে পাউডার বানিয়েছি, ফাইন পাউডার। এটা যদি না করতে পারেন কোনো অসুবিধা নেই, ছাতু কিনতেই পাওয়া যায়, চানা ছাতু, সেটা আনলেও চলে যাবে আমাদের। এর সাথে টক দই নিয়েছি, একটু টমেটো কাঁচা লঙ্কা দেখুন কেটে রেখেছি অল্প অল্প করে, সাদা নুন, বিট নুন, আর এটা আমার জিরে ভাজার গুঁড়ো আছে, জিরেটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করেছি, আর কটা পুদিনা পাতা। ছাতু আমাদের প্রচণ্ড উপকারী সামার ড্রিঙ্কস হিসাবে। ছাতুতে আমাদের পেট তো খুবই ভরে, এছাড়া পেটকেও খুব ভালো রাখে, ঠান্ডা রাখে, গরম ধরতে দেয় না। দেখবেন রাস্তায় স্ট্রিটে প্রচুর ছাতুর শরবত, ছাতুর লস্যি বিক্রি হয়। ওটাকে মাথায় রেখেই আজকে আমি আপনাদের জন্য এই ড্রিঙ্কসটা বানাচ্ছি। দেখা যাক কতটা হয়। এখানে আমি এক গ্লাস বানাবো, সেজন্য ছাতু নিচ্ছি বড় চামচ দিয়ে দু চামচ। অনেকক্ষণ আমাদের পেট ভরে থাকবে এই শরবত একবার খেতে পারলে। টক দই নিচ্ছি দু আড়াই চামচ ধরুন। মিক্সিতে করলেও কিন্তু হয়ে যাবে। আমার কাছে এটা আছে বলে মটকাটা আমি এটাতেই বানাচ্ছি মাটির হাঁড়িতে। প্রায় আড়াই চামচ দই দিলাম, টক দই। একটু জল দিই। এবারে আমি সব আস্তে আস্তে মিলিয়ে দিচ্ছি। একটা ছোট কাঁচা লঙ্কা আর অল্প একটু টমেটো দিয়ে দিচ্ছি। যারা পেঁয়াজ খান তারা এখানে পেঁয়াজ দিতে পারবেন, কেমন। জিরে ভাজার গুঁড়ো অল্প করে দিলাম, খুব শরীরকে আমাদের ঠান্ডা রাখে। বিট নুন, এটাও আমাদের পেটের জন্য খুব ভালো, শরীরকে ঠান্ডা রাখে। সাদা নুনও একটু দিলাম, নুনের স্বাদটা নিজেরা বুঝে দেবেন। পুদিনা পাতা হাত দিয়ে এভাবে ছিঁড়ে দিচ্ছি। এবারে আমাকে খুব ভালো করে মেলাতে হবে। জল দিয়ে দিই। খুব সহজ, দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সকালে খালি পেটে খাবেন, খুবই উপকারী। এবারে আমি একটা ডাল ঘুটুনি দিয়ে এভাবে ঘুটে দেব। ছাতুর লস্যি আমাদের রেডি হয়ে গেল। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। যে জলটা দিয়ে আমরা লস্যিটা বানাচ্ছি চেষ্টা করবেন একটু ঠান্ডা জলের করতে, তাহলে খেতে আমাদের আরও স্বাদ লাগবে, কেমন।
ছাতুর লস্যি আমার রেডি হয়ে গেল। কত স্বাস্থ্যকর দেখুন এটা, কত চটজলদি বানানো হয়ে গেল। বাড়ির সকলে এনজয় করুন ছাতুর লস্যি। গরমে ভালো থাকুন। ছাতুর লস্যি প্রত্যেককে দেবেন, খুব ভালো লাগবে দেখবেন খেতে। আমি এটুকুই দিলাম। এর ভেতরে ওপর থেকে আরেকটু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দেব। এখানে চাইলে কেউ একটু বরফ দিতে পারবেন, যারা আরও ঠান্ডা পছন্দ করবেন, এটা তাদের জন্য। কেমন? ওপর থেকে একটু পুদিনা পাতা সাজিয়ে দিই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।